Recipes of মৌমিতায় আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটা রেসিপি। রেসিপির নাম ছানার ঘন্ট। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। বন্ধুরা, প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিই আমার এই রেসিপির জন্য কি কি লাগবে। লাগছে আলু, ময়দা, কাঁচা লঙ্কা, আদা আমি মিক্সার গ্রাইন্ডারে করে নিয়েছি, গোটা জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা দুটো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, এটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, ঘি, হিং, গোটা গরম মশলা, দুটো গোটা কাঁচা লঙ্কা। আর একটা জায়গায় আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন নিয়েছি আর ছানা। এবার আমি আমার আজকের রেসিপি শুরু করব। প্রথমে আমি এই ছানাকে ময়দা দিয়ে, আমি এখানে 1 লিটার দুধের ছানা নিয়েছি। তোমরা চাইলে ছানার পরিমাণ বাড়াতে বা কমাতে পারো। আর এই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন এগুলো দিয়ে একটু মেখে নেব। দেখো বন্ধুরা, আমি ছানাটাকে সব দিয়ে মেখে নিয়ে প্লেটের মধ্যে এইভাবে চ্যাপটা করে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে এগুলোকে একটু পিস পিস করে কেটে নেব। তোমাদের যেরকম খুশি তোমরা কাটতে পারো। সাইজটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, ছোট বড়। দেখো বন্ধুরা, আমি এইভাবে করে নিলাম। এইভাবে সবকটা টুকরোকে আমি এখানে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে ছানাগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো ভাজবো। বন্ধুরা, আমি গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান দিয়েছি। আমি এই পুরো রান্নাটা মাস্টার্ড অয়েলে করব। তেলটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন একদম লোতে করে দিয়েছি। এবার আমি যে ছানাগুলো কেটে নিয়েছি সেগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করবে না, একদম লোতে রাখবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে ছানাগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে আরেক সাইড দিয়েছি। খুব বেশি কড়া করে ছানা ভাজবো না। বন্ধুরা দেখো, আমি এইভাবে সব কটাকে ভেজে নিয়েছি। একদম খুব বেশি কড়া করিনি, একটু হালকা ব্রাউন হতে আমি এগুলো নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দেব তেজপাতা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি একদম লোতে রেখেছি। বন্ধুরা, এগুলো একটু হালকা ভাজা ভাজা মতো হয়েছে। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। এলাচের মুখ কিন্তু তোমরা ফাটিয়ে নেবে।
এগুলো সবই একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার বাটাটা, আর এর সঙ্গেই দিয়ে দেবো একটু হিং। খুব বেশি নেবে না, তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, এইরকম দু আঙুলের মধ্যে নিয়ে 2 পিঞ্চ মতো নেবে। এসব দিয়ে আমি একটু নাড়বো। বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি মিডিয়ামে রেখেছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দেবো নুন আর চিনি। এটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। তোমাদের আমি একটা জিনিস বলিনি, স্কিপ করে গেছি। এখানে একটু দুধ লাগবে, এখন নয়, ওটা পরে নামাবার আগে। আমি ওটা তোমাদের দেখাইনি, উপকরণ দেখাবার সময় আমি ওটা স্কিপ করে গেছি। খুব বেশি না, তোমরা যেরকম পনির নেবে, যতটা করবে তার উপর সবকিছু ডিপেন্ড করছে। বন্ধুরা, এবার আমি এই আলুগুলো এর ভেতর দিয়ে দেবো। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব জল। খুব বেশি জল দেবে না, এইসব আইটেমে খুব বেশি জল ভালো লাগে না। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে এটাকে একটু ফুটতে দেব। আমি এই ভাজা পনিরগুলো একটা একটা করে এই ছানার বরফিগুলো তুমি এর মধ্যে দিয়ে দেবে। দেখো আমার ছানার ঘন্ট একদমই শেষ পর্যায়ে, আমি আর ঝোল শুকাবো না, এমনি টেনে নেবে ঝোল। এবার আমি এর মধ্যে কয়েকটা জিনিস অ্যাড করব। তোমাদের বলেছিলাম আমি স্কিপ করে গেছি, দুধ লাগবে, এই দুধটা আমি এর উপরে দিয়ে দেব। দেব ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে তার টেস্ট খুব সুন্দর হয়। বেশি দেবে না, এরকম ছোটো চামচে হাফ চামচ। আর ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলে রান্নার টেস্ট খুব সুন্দর হয়। ঘি গরম মশলা নিরামিষ রান্নার টেস্ট বাড়িয়ে দেয়। 1-2 মিনিটের জন্য আমি একটু ফুটতে দেবো। বন্ধুরা, আমার ছানার ঘন্ট কমপ্লিট। আমার 2 মিনিট হয়ে গেছে, আমি একটু ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিলাম। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার ছানার ঘন্ট। এটা খুব সুন্দর একটা রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে ভালো লাগবে। ছানাটা তোমরা যতটা নেবে তার উপর ডিপেন্ড করছে মশলা, ময়দা সব কিছু। নুন চিনিটা তো তোমরা তোমাদের আন্দাজ মতনই দেবে। আমি 1 লিটার দুধের উপর করলাম, তোমরা দুধের পরিমাণ চাইলে বাড়াতেও পারো, কমাতেও পারো। আমার আজকের রেসিপি এখানেই শেষ।
তোমাদের যদি আমার আজকের রেসিপি ভালো লাগে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট করো আর ফলো করো। তোমরা চাইলে আমায় ইউটিউব আর ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমার লিঙ্ক আমি আমার প্রোফাইল ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তোমরা ইউটিউবে আমার চ্যানেলটাকে ফলো করলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অন করো।